যেখানে পঞ্চাশটা মুসলমান বাড়ি থাকে একটা মসজিদ হয় আর যেখানে পাঁচশো হিন্দু বাড়ি থাকে একটা মন্দির হয় না এর চাইতে লজ্জার কি হতে কথাগুলো বিচার করবেন শুধু তাই নয় লক্ষ্য করে দেখবেন আমাদের হিন্দু ছেলেরা মধে মদের বোতলগুলোকে মন্দিরের পেছনেই ফেলে দেয় চাইতে অধপতন আর কি আছে আবার দেখবেন তাস খেলবে তো তাস খেলার জায়গা অন্য কোথাও নেই মন্দিরের বারান্ডাতে পান খেয়ে পানের পিঠটা ওখানে ফেলে দেয় লজ্জা আমাদের শুধু তাই নয় আরো কথা মনে রাখুন আমাদের হিন্দু ছেলেরা গাঁজা খায় মন্দিরে অন্ধকারে বসে বসে যদি আমি বলি হ্যাঁ খাচ্ছিস কেন রে মন্দিরে বসে জ্ঞান দেবেন না বাবা ভোলা খেয়েছিল বলে বাবা তো বিষ খেয়েছিল তোর বিষ খা বিষ খাবে না কিন্তু গাজা খাবে একটা এলাকাতে আমি গিয়ে রেখেছি মুসলিমদের মসজিদের পাশ দিয়ে হিন্দু ছেলেরা দুর্গা বিসর্জন করতে যাচ্ছে তো মুসলিমদের কতগুলো ছেলে আটকে বলল এইদিকে নয় এইদিকে নয় ওইদিকে যাও হিন্দু ছেলেরা চুপ করলো বলতে পারলো না কিছু এইদিকে নয় এটা মসজিদ এখানে নোংরানি করার জায়গা নয় ওইদিকে যাও বিচার করুন কথাগুলো আমি ছেলেগুলোকে জিজ্ঞাসা করলাম মুসলিমদের ছেলে হতে ভদ্র খুব ভদ্র এবং শিক্ষিত এবং আচরণ মানে মাথায় জিজ্ঞাসা করলাম বাবা এই যে কথাটা বললি যে এইদিকে আসবেন না নোংরানি করতে ওই দিকে যান এটা মসজিদ ওরা একটা দামি কথা বললো যে কথা আমাদের মানতে হবে ওরা বলল কাকু বলে কি এই যে আমাদের মসজিদ আছে না এখানে শুধু নামাজ হয় আর ধন্য কথা হয় আর আজে বাজে গান আমাদের মসজিদের আগাগোড়া কোথাও হয় না আর আপনাদের মন্দিরে দুর্গা পুজো হচ্ছে শিব পুজো হচ্ছে কালী পুজো হচ্ছে সব জায়গায় আপনাদের ছেলেরা নোংরা নোংরা গান বাজাচ্ছে আর কোমর দুলি নাচছে বলুন আপনারা কি ঠিক করছেন আপনারা বলুন বিচার করে ওইটুকু টুকু বাচ্চাগুলো আমাদের শিক্ষা দিয়ে দিল যে ঠিক করছে ওরা একবার দামি কথা বলেছে আমরা যত নোংরামি করি আবার যদি যার ছেলে দেখবেন ডিজে বাজিয়ে নেশা করে চলে যায় না নাতে তার বাবাকে বলা হয় এই যে আপনার ছেলেগুলো কি করছে সারা বছর তো কাজ করছে চার দিন আনন্দ করবে না বাবাটা কি বলছে দেখুন চার দিন আনন্দ করবে না চার দিন আনন্দ করতে গিয়ে ও যে ধর্মটাকে রসালে নিয়ে যাচ্ছে এ বিচার তো কেউ করছে যে পরিস্থিতির মধ্যে আসছে সাধুগুরু বৈষ্ণবকে আমরা মানি না মুসলমান সমাজে দেখবেন একজন মুসলমান বিদেশ থেকে এই দেশে আসুক পরিচয় থাকার না থাক একজন মুসলমানকে দেখলে কি বলে সালাম কি বলে তার মানে কি ঈশ্বর তোমার মঙ্গল করুন আরেকজন বলে ঈশ্বর তোমার মঙ্গল করুন আর একজন হিন্দু একজন হিন্দুকে দেখলে কি বলা উচিত জয়নিতাই জয়নীতাই জয়নিতাই আমি যদি বীরভূম থেকে এসে আপনার দরজায় গিয়ে বলি দাদা জয়নিতাই আপনি তখন দরজাটা বন্ধ করে ঢুকে যাবেন আর মনে মনে ভাবেন তোমার নেতাই তোমার কাছে থাকার দরকার নাই না না এ হাসি নয় এ লজ্জা এ আমাদের লজ্জা প্রত্যেক শুক্রবার মসজিদে মুসলিমরা দেখবেন মসজিদে নামাজ পড়তে যাচ্ছে বাচ্চা থেকে বুড়ো সবাই দলে দলে যাচ্ছে হিন্দুর বহুজন মন্দিরের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে একবার প্রণাম করছে না এর চাইতে লজ্জা মুসলিম মৌলবী সাহেবকে দেখলে মুসলিম মৌলবী সাহেবকে দেখলে মুসলমানদের ছেলেরা মাথা নিচু করে চলে যায় আর হিন্দুর বস্ত্রকে দেখলে শিখা ধরে টেনে দেয় ঝুরি ধরে টেনে দেয় এর চাইতে অধঃপতন হিন্দু জাতির আর কি আছে আমরা যখন চিত্তন করতে যাই কলকাতা নি তখন আমাদের হিন্দু না না আপনারা এখানে যারা বলেন আমাদের ভুল হচ্ছে হিন্দু ছেলেরা ছেলেরা চিৎকার করে বলে হরি গোবিও না না ভাড়া বলে না

এজনে মায়ের কাছ থেকে বাচ্চা শেখে আচার আর বাবার কাছ থেকে বাচ্চা শেখে বিচার বাবা যদি টেলিভিশনে খারাপ ছবি দেখে আর ছেলেকে বড় হয়ে জ্ঞান দেয় ভালো কাজ করতে হয় ভালো পরে যেতে হয় বাবাকে আঙ্গুল দেখাবে ছেলে তুমি আমাকে শিক্ষা দিও না তুমি তো হরি নাম শোনা আবার তুমি কি শিক্ষা দিচ্ছ সেদিন আপনি ঠকবেন তার গানে চোটটা মারবা গে আপনার গানে মারবেন আপনি শিখিয়ে দিয়েছেন এই মায়ের কাছ থেকে বাচ্চা শিখবে আচার আমাদের মেদিনাপুরে বিদ্যাসাগরের জন্ম হয়েছিল তো বিদ্যাসাগরের মা খালের মা নয় বিলের মা নয় সাগরের মা হলো কেন মায়ের মতো মা না হলে সাগরের মতো মা হতে পারে এটা আমরা ছোটবেলায় পড়েছি বিদ্যাসাগর মহাশয় কলকাতা থেকে মাকে কে এক চাদর এনে দিয়েছিল মা এই শালটা তুমি গায়ে নাও ঠান্ডায় কষ্ট পাচ্ছ কিন্তু মা কি করেছিল ওই শালটাকে গায়ে না নিয়ে বাক্সের ভেতরে ঢুকিয়ে দিয়েছিল এক মাস পর ফিরে বিদ্যাসাগর বলছে মা এত কষ্ট করে সালটা তোমার জন্য আনলাম তুমি গায়ে নিচ্ছ না কেন সঙ্গে সঙ্গে মা বলেছিল ওরে খোকা পাড়া প্রতিবেশীর কত মা ঠান্ডাতে থর করে কাঁপছি আর তোর মা হয়ে কি করে ভালো শালটা নিয়ে ঘুরে বেড়াবো যেদিন ওদের শাল তুই আনতে পারবি সেদিন আমি সাল গ্রহণ করবো এমনি মা হয়েছিল এই জন্য তার মানে কি আপনি ধর্মের পথে এগিয়ে যান বাচ্চা এই জন্যে বলে রাখি আমাদেরকে হিন্দু ধর্মকে নষ্ট করবেন না সনাতন ধর্মকে নষ্ট করবেন না আজকে সনাতন ধর্মের অপমান খুব হচ্ছে আজকে লক্ষ্য করুন এক জায়গাতে সরস্বতী হচ্ছে তো আমি জিজ্ঞাসা করলাম আমাদের এলাকার কথা বলি এক জায়গায় সরস্বতী হচ্ছে স্কুটি গাড়ি থেকে চলতে স্কুটি স্কুটি গাড়িতে মা সরস্বতী চেপেছে আর পেছনে হাসটাকে নিয়েছে কি ছেলা খেলা শুরু হয়েছে বুঝতে পেরেছি জিজ্ঞাসা করতে গেলে বলে থিম দেখাচ্ছে থিম অন্যান্য জাতির ধর্মকে নিয়ে ব্যঙ্গ করে না যত ব্যঙ্গ দেবেন হিন্দু ধর্মকে এ আপনারা বিচা করবেন কথাগুলো যত ব্যঙ্গ দেখবেন হিন্দু ধর্মকে নিয়ে অন্য ধর্মের কোনো ব্যঙ্গ নাই এই ধর্মটাকে নিয়ে ব্যঙ্গ আপনাদের কাছে নিবেদন রইল এই হিন্দু ধর্মকে নিয়ে ব্যঙ্গ করবেন না মা হলো ক্ষেত্র বাবা হলো বীজ মা হলো ক্ষেত্র বাবা হলো বীজ তবে মা যদি বীজ যদি ভালো হয় ক্ষেত্র যদি ভালো হয় সন্তান তো তার ভালো হবেই হবে এই জন্যে আপনাদের কাছে নিবেদন রইল মা ভালো হন সন্তান ভালো হন